অনেকেই প্রশ্ন করছিলেন এই বিষয়টা যে সিপিরা বা কমিউনিটি Paramedic বা Paramedic যারা হিসেবে প্র্যাকটিস করছেন তারা এন্টিবায়েটিক লিখতে পারেন কিনা। তো এখানে কিছু কিছু দর্শক আছেন যারা হচ্ছে আমাকে দেখা যায় হোয়াটসঅ্যাপে নক করেছেন, কেউ কেউ আমাকে মেইলও করেছেন যে লিখতে পারে কিনা এই বিষয়টা। তো এদের মধ্যে আবার কেউ কেউ দাবি করছে যে তারা অনেক লম্বা সময় ধরে আমার মানে চ্যানেলে আছে বা আমার যে ভিডিওগুলো হচ্ছে আমি বানাই সেইগুলো দেখা যায় তারা নিয়মিত দেখে। তো এখানে আসলে এই দাবিগুলো টোটালি হচ্ছে আপনার একদম হাস্যকর। যারা এটা বলে থাকেন যে আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনাকে সেই 2 বছর বা 3 বছর যাবৎ ফলো করছি, মানে খুবই হাস্যকর আর হচ্ছে মিথ্যা কথা, এটা আমি বুঝতে পারি। তো আসলে এখন সবাইকে ওইভাবে মানে ওই হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ফোনে পরামর্শ দেওয়ার সুযোগ নাই, এজন্য আমি বলি যে লাইভমুখী হন আপনারা। তো এই প্রশ্নটা যারা আমাকে করছেন যে কমিউনিটি প্যারামেডিকরা দেখা যায় এন্টিবায়েটিক লিখতে পারবে কিনা, তো তাদের মানে জ্ঞাতার্থে আমি এটা বলতে চাই যে আপনি যদি এন্টিবায়েটিক লেখা শুরু করেন, হ্যাঁ, তাহলে মানে এমবিবিএস ডাক্তাররা কি করবে, তারা অ্যাকচুয়ালি কি করবে বলেন তো? মানে এই কমন সেন্সটা মাথায় নাই, মানে যারা হচ্ছে আমাকে এই মানে প্রশ্ন বারবার করে যাচ্ছেন, বারবার করে যাচ্ছেন। তাছাড়া তো আমি এখানে বেশ কয়েকবার দেখিয়েছিও যে সিপিদের যে মেডিসিন লিস্ট আমি আবার একটু দেখাই দিই। এই যে সিপিদের যে মেডিসিন লিস্ট, আশা করি দেখা যাচ্ছে, একটু বড় করেই দেখাই দিই। এই যে এটার মধ্যে কোনো এন্টিবায়েটিক কি চোখে পড়ে? এটা তো আমি অনেক পিডিএফও দিয়েছি। তাছাড়া আপনারা এই যে সাইকের যেই ওয়েবসাইট আছে, সাইক ইনস্টিটিউট, সেটার ওয়েবসাইটে আপনারা এটা পাবেন, পিডিএফটা ক্লিয়ার পাবেন। দেন আরমানুদ্দিনের যেই কমিউনিটি প্যারামেডিকের যে সাজেশন ও প্রশ্ন ব্যাংক বইটা আছে সেটার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এখানে তো কোথাও ভাই এন্টিবায়েটিক নাই, এন্টিবায়েটিক নাই। আপনারা যদি এই লিস্টটা দেখে থাকেন, আপনারা যদি আমার ভিডিও অলওয়েজ দেখে থাকেন বা আমাকে ফলো করে থাকেন, সেই ক্ষেত্রে তো আপনারা এগুলো জানার কথা। এইভাবে মিথ্যা কথা বলে দেখা যায় মানে নতুন করে জানতে চাইলে তো আর এখানে আমি বলে দেবো না যে আপনার এন্টিবায়েটিক লেখার পারমিশন আছে, আপনি লিখতে পারেন। হাস্যকর আপনাদের মানে কাজকর্মগুলো। তো যাই হোক, মানে আজকের পর থেকে হচ্ছে যারা এরকমটা চিন্তা করে থাকেন যে সিপিরা গিয়ে লিখতে পারে, এন্টিবায়েটিক লিখতে পারে, তাহলে তারা একদম ভুল করছেন। এরকমটা কখনোই হবে না। আর এরকমটা হলে তো আসলে মানে এমবিবিএস দের সাথে আর মানে দেখা যায় বাদ কি থাকলো, সব যদি আপনি করে ফেলেন তাহলে আর মানে বাকি থাকলো কি বলেন?
এটা কখনোই করা যাবে না, এটা মাথায় রাখতে হবে আপনাদের। আর ম্যাটসদের সাথে যে সংঘাতটা হলো এমবিবিএসদের, এই তাদের এই চিকিৎসা মানে পরিধি ক্রস করার কারণেই কিন্তু হয়েছে। তো এখন যদি আপনারাও এই একই পথে হাঁটেন, দেখা যায় এগুলো যে আপনাদেরকে প্রেসক্রিপশনে লেখার যে রাইট দিয়েছে, এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়, হ্যাঁ, আবার একটু দেখাই, এই যে স্বাস্থ্য মন্ত্রণালয় যে এটা দিয়েছে, হ্যাঁ, তাদের ওয়েবসাইট এটা কোথাও নাই, কোথাও এই জিনিসটা কিন্তু উল্লেখ নাই। এই যে এই তারিখে যদি আপনি তাদের এই যে নোটিশ বোর্ডে খোঁজ করেন, মানে কিছুই পাবেন না, আমিও কিছুই পাই নাই, ঠিক আছে। তারপরেও এটা নিয়ে বেশি মাথা ঘামাই নাই এই জন্য যে আপনার এগুলো তো বেশিরভাগই ওটিসি, মানে ওভার the counter drug, মানে যেগুলো হচ্ছে যে মেডিসিন যেগুলো হচ্ছে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া এমনিতেই ইয়ে করা যায়। আর সেখানে এখন যদি আপনারা অ্যান্টিবায়োটিক লেখার জন্য উঠে পড়ে লাগেন, তাহলে কিন্তু নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। যেমনটা মানে ম্যাটসদের তারপরে তো একটা ইয়ে আছে, 4 বছর ওরা একটু সময় লাগায়, দেন মানে দেখা যায় ডিপ্লোমাটা নেয়। তো এখানে প্যারামেডিকরা হচ্ছে জাস্ট সার্টিফিকেটধারী, তো তাদের শুধু এই সার্টিফিকেট ছাড়া আর কিছুই নাই। তো এখন এই সার্টিফিকেট নিয়ে যদি অ্যান্টিবায়োটিক লেখার চিন্তা ভাবনা করেন বা হচ্ছে লেখা শুরু করে দেন, তাহলে ওই দিন আর বেশি দূরে নাই যে এমবিবিএসরা আপনাদের হটানোর জন্য, আপনাদের এই কোর্স বন্ধের জন্য মানে আন্দোলন যে করবে না তারও কোনো ঠিক নাই, ঠিক আছে। এটা করা যাবে না। জাস্ট প্যারামেডিকের সংজ্ঞা, প্যারামেডিকের সংজ্ঞাটা কি? আপনারা যারা কমিউনিটি প্যারামেডিক করছেন তারা তো একটা কোর্সে ভর্তির আগে অ্যাটলিস্ট এটার সংজ্ঞাটা জেনে নেবেন যে প্যারামেডিক মানে কি। আচ্ছা, আমি এখান থেকে উইকিপিডিয়া থেকেই দেখাই যে প্যারামেডিক মানে কি, ঠিক আছে। এটা ডেফিনেশনটা আপনারা একটু মানে পড়লেই তো আমার মনে হয় যে আর কিছু প্রয়োজন হয় না আর কি, আর কিছু বোঝার দরকার হয় না। এখানে অ্যান্টিবায়োটিক লিখলে তো আপনি ডাক্তারই হয়ে গেলেন, অ্যান্টিবায়োটিক যদি লিখেন তাহলে তো আপনি ডাক্তারই হয়ে গেলেন। আচ্ছা, তাহলে এখানে আশা করি স্ক্রিন শেয়ার হচ্ছে। আচ্ছা, তো এখানে দেখেন ডেফিনেশনটা কি আছে। A paramedic is a health care professional trained in medical model whose main role has historically been to respond to emergency calls for medical help outside of hospital. মানে হসপিটালের বাইরে যে কোনো হচ্ছে মেডিকেল ইমার্জেন্সির জন্য যাকে মানে একটু স্পেশালি ট্রেন্ড আপ করানো হয় সেই হচ্ছে প্যারামেডিক, ঠিক আছে। তো বাইরের ইয়েগুলোতে যে ইএমটি থাকে তাদের নাম, মানে তারা হচ্ছে ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান। কিন্তু আমাদের দেশে যদিও এরকম প্র্যাকটিস নাই, বাট তারপরেও একজন প্যারামেডিকের কাজ কিন্তু এটাই। কিন্তু একজন প্যারামেডিক কিন্তু কখনোই ডাক্তার না। আর দেখা যায় এই অ্যান্টিবায়োটিকের ব্যাপার পর্যন্ত তারা যেতে পারে না। কিছু সংখ্যক মানে ইমার্জেন্সিতে তারা কিন্তু আপনার ইয়ে করতে পারে, মানে ব্যবস্থা নিতে পারে, দেন হচ্ছে হসপিটালে পাঠায়। তো এই বেসিক জিনিসগুলো জানলে কিন্তু আসলে এই বোকার মতো প্রশ্নটা আপনারা আমাকে করেন, মানে করার কথা না আর কি। তারপরে হচ্ছে যারা করেছেন তাদের এই প্রশ্নের উত্তর আজকে আমি দিয়ে দিলাম। তো আমি পরের জনকে যুক্ত করছি।